বাংলাদেশ ভার্সেস ওয়েস্ট ইন্ডিজ দ্বিতীয় টি-20 ম্যাচে বাংলাদেশ দল টস হেরে ব্যাটিংয়ে আসে, যেখানে বাংলাদেশ দলের হয়ে ওপেনিংয়ে আসে লিটন কুমার দাস এবং সৌম্য সরকার। যেখানে লিটন কুমার দাস 10 বলে 3 রান করে প্যাভিলিয়নে ফিরে যায়, সৌম্য সরকার 18 বলে 11 রান করে প্যাভিলিয়নে ফিরে যায়, তানজিদ হাসান তামিম 4 বলে 2 রান করে প্যাভিলিয়নে ফিরে যায়, মেহেদী হাসান মিরাজ 25 বলে 26 রান করে প্যাভিলিয়নে ফিরে যায়, জাকির আলী অনিক 20 বলে 21 রান করে প্যাভিলিয়নে ফিরে যায়, রিশাদ হোসেন 4 বলে 5 রান করে প্যাভিলিয়নে ফিরে যায়, শেখ মেহেদী 11 বলে 11 রান করে প্যাভিলিয়নে ফিরে যায়। এরপর শামীম হোসেন পাটোয়ারি অসাধারণ একটি ইনিংস খেলে, যেখানে শামীম হোসেন পাটোয়ারি 17 বলে 35 রান করে অপরাজিত থাকে এবং তানজিম হাসান সাকিব 11 বলে 9 রান করে অপরাজিত থাকে, যার কারণে বাংলাদেশ দল 7 উইকেট হারিয়ে 129 রান করে। 130 রানের টার্গেটে ব্যাটিংয়ে আসে ওয়েস্ট ইন্ডিজ, যেখানে ওয়েস্ট ইন্ডিজের প্রথম উইকেটের পতন ঘটায় তাসকিন আহমেদ। এরপর একের পর এক উইকেট পড়তে থাকে ওয়েস্ট ইন্ডিজ দলের হয়ে। রোস্টন এবং আখিল একটি পার্টনারশিপ গড়ার চেষ্টা করে, যেখানে রোস্টন 34 বলে 32 রান করে এবং আখিল 31 বলে 31 রান করে, যার কারণে একটু ঘুরে দাঁড়াতে চেষ্টা করে ওয়েস্ট ইন্ডিজ, কিন্তু বাংলাদেশের বোলারদের কাছে তারা বিপর্যস্ত হয়ে পড়ে, যার কারণে বাংলাদেশ দল 18 ওভার 3 বলেই বাংলাদেশ দল ওয়েস্ট ইন্ডিজের সকল উইকেট তুলে নেয়, যেখানে বাংলাদেশ দলের হয়ে হাসান মাহমুদ 3 ওভার বল করে 23 রান খরচ করে একটি উইকেট তুলে নেয়। মেহেদী হাসান মিরাজ 1 ওভার বল করে কিন্তু কোনো উইকেটের দেখা পায় না, সে 8 রান খরচ করে। শেখ মেহেদী 4 ওভার বল করে 20 রান খরচ করে 2টি উইকেট তুলে নেয়। তাসকিন আহমেদ 3 ওভার 3 বল করে 16 রান খরচ করে 3টি উইকেট তুলে নেয়। তানজিম হাসান সাকিব 4 ওভার বল করে 22 রান খরচ করে 2টি উইকেট তুলে নেয়। রিশাদ হোসেন 3 ওভার বল করে 12 রান খরচ করে 2টি উইকেট তুলে নেয়, যার কারণে বাংলাদেশ দল লিটন কুমার দাসের নেতৃত্বে 27 রানের বড় ব্যবধানে দ্বিতীয় টি-20 ম্যাচটিও জয়লাভ করে এবং সিরিজটি নিজেদের করে নেয়। তো আমরা চাইব যে তৃতীয় টি-20 ম্যাচটিও বাংলাদেশ দল জয়লাভ করবে এবং ওয়েস্ট ইন্ডিজকে ওয়েস্ট ইন্ডিজের মাটিতেই হোয়াইট ওয়াশ করবে।